কি কইমু, বাংলাদেশ বিদায়, প্যাক হইয়া দেশ আইও, দেশ আইও, বহুত থাকতো, বহুত বহুত খেলছে, সুপার এইটও খেলছে বহুত। আর লাগতো না খেলা, যা খেলা দেখাইছে আজকে। বোলিং আজকে লই আপনার ভুলই করে লিছি আমার সম্ভব। কি মাইর ঠিক আইছে বোলাররা 50 মাইরা বোধ আছে এখন 50। কি কইমু আর, রান 197 গেছে। আমি তো মনে করছিলাম 160-70-এর ভিতরে তো আটকাতে পারে, তাহলে ম্যাচটা জিতার আয়ত্তে আছে। 197, লাস্ট 6 ওভার আইছে 77 রান, 6 ওভারে। লাস্ট ওভারে মুস্তাফিজ দিয়েছে 18 রান, লাস্ট ওভারে মুস্তাফিজ দিয়েছে 18 রান। মুস্তাফিজ একলা লাইছে 4 ওভারে 48, 4 ওভারে 48। রিশাদ দিয়েছে 4 ওভারে 43, 3 ওভারে 43, 3 ওভারে দিয়েছে 43 রিশাদে। কি যে বোলিং, অত বাজে বোলিং গেছে, একমাত্র সাকিব আর মাহিদি ছাড়া বাকি সবাই মাইর খাইছে, সবাই। সাকিব তো মাইর খাইছেই, 4 ওভারে 32 রান দিয়ে 2 উইকেট দিছে। আর না রান 200-র উপরে গেল না আজকে, যেরকম পিটাইছে, কি কইমু আর। আর বাংলাদেশ যখন ব্যাটিংও নামছে, ভালো একটা লেভেলে গেছে। 15 বলে যে সময় তানজিম তামিমে 25 করছে, এই সময় বুমরা বলে আউট আছিল, ঋষভ পান্তে সাইরা দিছে। আমি তো মনে হচ্ছে আজকে একটা কিছু দেখাইবো, কিন্তু না, লাস্টেতে 16 বল খাইয়া মাত্র 4 রান না 5 রান করছে। লাস্ট 16 বল খাইয়া 4 রান করছে। সব পাইছো নি? হেতে ফার্স্ট ওভার একলা খাইছে, রান মাত্র করছে কত জানো নি? 29, 29, 31 বল 29 রান হয়ে গেছে। আমরা টার্গেট 197, এই টার্গেটেতে ওপেনিং লাইমিয়া 31 বলে 29 রান। লিটন দাস 10 বলে 13। কি কইমু এদেরকে নিয়ে ব্যাটিং। নাজমুল হাসান শান্ত 32 বলে 40, 32 বলে 40। এই আমাদের রান। আমরা রান কত করছি? 147, 147-এর ভিতরে আমরা প্যাক হয়ে গেছি, ফুল প্যাক হইয়া বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি। কিচ্ছু বলার নাই বাংলাদেশকে নিয়ে। আজকে ইন্ডিয়াতে সব ব্যাটিং হয়, বুঝা যে এমনি মারে এমনি ছক্কা, যেমনি মারে এমনি ছক্কা। বোলিংও যে সময় যেমনি মারে এমনি উইকেট, যেমনি বল মারে এমনি উইকেট, যেমনি বল ফেলে এমনি উইকেট। কি কইমু আর, কইবার মতন কিচ্ছু নাই। আজকে তো খেলা গেছে, মাথা তো গরম, পুরা হট হয়ে গেছে মাথা, বুঝতে পারছেন, পুরা হট। আমি তো মনে হচ্ছে আজকের ম্যাচটা জিতলে কিছুটা আশা বাচ্চা থাকবো যে world cup আমরা আছি, কিন্তু না, কেমনে জিতবো? 197 রান টার্গেট, বলাররা একদম মায়ের খাইছে। রোহিতে মারে, বিরাট কোহলি মারে, ঋষভ পান্তে মারে, লাস্টের দিকে সে এবার ডুবে, হার্দিক পান্ডিয়া উদম মায়ের দিয়া 197 টার্গেট দিছে। বাংলাদেশ ব্যাটিং আইছে, আইয়া একলা করে 31 বলে 29, একলা বলে 10 বলে 13, একলা করে 31 বলে 32 বলে 40।
মানে কি কইমু, খেলা, আহা, শেষ আমরা এই জায়গাতে প্যাক হয়ে গেছি। যে সময় দেখছি 31 বলে 29 রান, আমি এই সময় ভাবলিছি ম্যাচটা ওই জায়গাতে হোক আমার, আমরা খাই যাচ্ছি জানি 97 ব্যাপার আছিল না, কিন্তু ওপেনিং একটা একলা 5 ওভার খাই 29 রান, 29 রান একলা 5 ওভার খাই সব পাইছো নি? আর কিচ্ছু কইতাম না, আমরা বিদায়, টাটা। আমাদের লাভ লস নাই, পুরা জীবনটাই লস। আমাদের লাভ লস কিচ্ছুই না, আমাদের পুরা জীবনটাই লস, কিচ্ছু কইতাম না। কি কইব, কইয়া কি হবে? বাংলাদেশটা কইয়া লাভ হইতো না। বোলিং কো, ব্যাটিং কো, আজকে বোলিং যা তা হইছে, ব্যাটিং হইছে। 147-এ প্যাক কান্ডা, 47। যে সময় তারা ব্যাটিং লাগে, বুঝা মারলে ছক্কা যায়। তারা যে সময় বোলিং লামে, বল করলে উইকেট যায়। কি কইমু, মাথায় খেলে না, কি কইমু। সব কথা শেষ কথা, আমরা হারিয়ে গেছি।